আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কাবলি, জেন্টস কাবলি। তো এটা কালার দুইটা, তাছাড়া আরেকটা মডেল দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা কীভাবে নেবেন আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব, এগুলোর প্রাইসটা বলে দিব। টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন টোটাল ইউনিক প্রোডাক্টগুলো। এটার কালার দুইটা, আর এগুলো অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে নেয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপরে নিতে পারবেন। যার যে সাইজটা লাগবে অবশ্যই বলে নি। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়। কালার দুইটা, দুইটা কালারই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আরেকটা মডেল আছে, এই মডেলটাও দুইটা কালার, দুইটা কালারই ডিফারেন্স। তো এই মডেলটাও নিতে পারেন। সরাসরি দোকান থেকে এসে নিতে চাইলে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, তো চাইলে কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কী টাইপের পণ্য দেখতে চান। আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ব্যতিক্রম কিছু পণ্যগুলো হালকা সোলের মধ্যে পিওর সোলের ওয়ান পার্ট সোল, খুবই ভালো মানের ডিফারেন্স, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট একটা কালেকশন। আপনাদের মতামতটা অবশ্যই জরুরি, যে আপনারা মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, আমি দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমি কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।